আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আজ আমরা আরেকটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমলটি হলো তাকবীরে তাশরীক। তাকবীরে তাশরীক হলো আরবি 12 মাসের মধ্যে শেষ নম্বর মাস জিলহজ্জা মাসের প্রথম 10 দিন আমরা বর্তমান অবস্থান করছি। এই প্রথম 10 দিনের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রমজান মাসের পরে অনেক গুরুত্বপূর্ণ রাখে। তো আমরা এই প্রথম 10 দিনে যত সম্ভব রোজা এবং রাতে ইবাদত করা আল্লাহ পাকের নিকট অনেক গুরুত্বপূর্ণ, অনেক সওয়াব রাখে। তাই আমরা প্রত্যেকে এই 10 দিনে খুব আমল করব। এবং পাশাপাশি আমরা জানি বৎসরে 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিনের মধ্যে 2 দিন, দুই ঈদুল ফিতর আর ঈদুল আজহা এবং কোরবান ঈদের পরে 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। এবং আরেকটি আমল হচ্ছে, গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ওয়াজিব আমল। ওয়াজিব আমলটি হচ্ছে 9 জিলহজ ফজর নামাজ থেকে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত তাকবীর বলা। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষ লোক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে উচ্চ আওয়াজে একবার বলা ওয়াজিব এবং মহিলারা নিম্ন আওয়াজে তার ঘরের মধ্যে নামাজের স্থানে বসে পড়বে। এখানে যারা কোরবানি দেয় এবং যারা কোরবানি দেয় না, প্রত্যেকেই বলতে হবে। যারা সাবালক, যাদের উপর নামাজ ফরজ, রোজা ফরজ, প্রত্যেকেই তাকবীরটি দিতে হবে। না দিলে একটি ওয়াজিব তরক করলে যে গুনাহ হয়, সেই গুনার অধিকারী সবাই হবে। তাই আমরা প্রত্যেকেই এই ওয়াজিব আমলটি করবো ইনশাআল্লাহ। এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেব, যারাই দেখে, যারাই শোনে, যাতে প্রত্যেকে এই তাকবীরটি দিতে পারে। তাকবীরটি দিলে আমরা যারা শেয়ার করব, প্রত্যেকে নেকির অংশীদার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন।